মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির আম্মা বলেন, ও বাবা মাইনুদ্দিন, তুমি যে নব্বই লক্ষ মানুষকে ইসলাম গ্রহণ করাইতে পারছো, এটা তোমার কোনো কারামতি না, তোমার কোনো অলৌকিক কোনো মর্যাদা না, এটা আমি মায়ের অবদান। বলে কিভাবে মা, একটু বুঝিয়ে বলবেন কি? মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির আম্মা বলেন, ও মাইনুদ্দিন, যখন তুমি আমার পেটে আসছো, আমি আমাকে কোনোদিন পৃথিবীর কোনো পরপুরুষ জীবনের জন্য দেখে নাই। আর শোনো, আমি যখন তোমাকে প্রসব করেছি, প্রসব করবার পরে তোমাকে আমি স্তন থেকে দুধ পান করাতাম। শোনো মাইনুদ্দিন, আমি তোমাকে তখন তুমি দুধের জন্য কান্না করতাম, দুধ খাওয়ার জন্য যখন তোমার চিৎকার শুরু হয়ে যেত, তোমার যখন ক্ষুধা পেত, ক্ষুধা লাগতো, আমি সাথে সাথে মা হিসাবে তোমাকে দুধ পান করাতাম না। কি করতেন মা? বলে আগে আমি সুন্দরভাবে ওযু করতাম, ওযু করে দুই রাকাত নফল নামাজ আদায় করতাম, নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে মুনাজাতে হাত মুনাজাত তুলে মুনাজাত করে হাত তুলে আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করতাম। তারপরে বিসমিল্লাহ বলে বলে আমার স্তন থেকে প্রতি প্রতি ফোঁটা দুধ তোমার মুখে আমি দিয়ে দিতাম। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এই জন্যই আল্লাহর নবী আমাদেরকে বলেছেন, তোমাদের অন্তরগুলো গুনাহের দাগ পড়ে যায়, এই অন্তরগুলো পরিষ্কার করার একটা মাধ্যম আছে। দুনিয়ার জীবনে পোশাকের মধ্যে, কাপড়ের মধ্যে যদি দাগ লেগে যায়, কাপড় ময়লা হয়ে যায়, তোমরা সাবান দিয়ে পাউডার দিয়ে পরিষ্কার করো, কিন্তু অন্তরগুলো পরিষ্কার করার কি মাধ্যম? ওমাজিলাউহা। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ওগো নবীজি, আমাদের অন্তরগুলো তো সাবান দিয়েও ধোয়া যায় না, হুইল পাউডার, সার্ফ এক্সেল দিয়ে, এক্সেল পাউডার দিও, ভীম দিও, লিকুইড দিও ধোয়া যায় না, তাহলে অন্তরগুলো কিভাবে পরিশুদ্ধ হবে? নবী বলেন, পরিশুদ্ধ হওয়ার একমাত্র মাধ্যম হলো ইন্না হাযিহিল কুলুবু তাসদাউ কামা ইয়াসদাউল হাদিদ ইযা আসাবাহু মা। লোহার মধ্যে পানি লাগলে যেমন জং ধরে যায়, অন্তরের মধ্যে মরিচা ধরে যায়, গুনাহের দাগ লেগে যায়। ওমা জিলাউহা, অন্তরগুলো পরিষ্কার করার মাধ্যম কি? ক্বালা কাসরাত যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। নবী বলেন, শোনো, বেশি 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 সকাল বিকাল মৃত্যুর কথা স্মরণ করো। তোমার সাথে না একসাথে খেলার মাঠের সাথে ছিল, ফুটবল খেলতো, তোমার সাথে না স্কুল বয় ছিল, ক্লাস ফ্রেন্ড ছিল, তোমার স্কুল বয়টা চলে গেল, তোমার সাথে না একই টেবিলে অফিসে বসতো, চেয়ারে থাকতো, তোমার সাথে তোমার কাছ থেকে চলে গেল, তোমার সাথে না একই পাশে পাশে বসে দোকানে ব্যবসা করতো, তোমার ওই ব্যবসায়ী কলিগটা চলে গেল, তোমার সাথে একই একটা অফিসে সরকারি কর্মকর্তা হিসেবে কাজ করতো, সে না তোমার সাথেই দুপুর বেলায় লাঞ্চের আগে হার্ট অ্যাটাক করে দুনিয়া থেকে বিদায় নিল। তুমি এই দৃশ্যগুলো স্মরণ করো। তোমার ভাই গেল, বন্ধু গেল, আপনজনরা গেল, ক্লোজ ফ্রেন্ডরা চলে গেল, তোমার অনেক প্রিয়জনরা চলে গেল। এই কথাটা তুমি স্মরণ করো। যদি স্মরণ করো তোমার ঈমান জাগ্রত হবে, তোমার ঈমানের মধ্যে ঈমানি আলো উদ্ভাসিত হবে, তোমার ইবাদতের মজা আসবে, গুনাহের মজা তোমার থেকে চলে যাবে, গুনাহ তোমার কাছে বিস্বাদ লাগবে, গুনাহের পথ ছাড়ে তুমি আখিরাতমুখী হতে তুমি বাধ্য হবে। এজন্যই বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো। নবী বলেন, অন্তর পরিশুদ্ধ করার একটা মাধ্যম হলো মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা। এখন তো আমরা মৃত্যুর কথা স্মরণ করি না। কেমন করি? একটা গরুকে জবাই করতেছে কসাই ধরে আয় না, আরেকটা গাছ খায়। একজনের খাট নিয়ে যায়, সে এখনো গুনাহ করে, মদ খায়। একজনের খাট বহন করে নিয়ে যায়, সে এখনো হাসে। আমরা গরুর চাইতেও খারাপ। উলাইকা কাল আনআম বাল হুম আদাল। নবী বলে, যাদের এই ধরনের মেজাজ আর চিন্তা, অন্তর যাদের এই ধরনের ফাসান হয়ে গেছে, এরা চতুর্থ প্রাণীর চাইতেও নিকৃষ্ট, বরং তার চাইতেও নিকৃষ্ট। আমার ভাইয়েরা, এদের অনুভূতি নাই, অনুভূতি নাই। আপনজনরা সব চলে যাচ্ছে, তার কোনো অনুভূতি নাই। সে এখনো দুনিয়ার মস্তি করে, মজা করে, অনৈতিক উল্লাসে ব্যস্ত, এখনো নাইট ক্লাবে ক্লাবে করে, এখনো সি বিচে দেয় উলঙ্গ হয়ে পড়ে থাকে। তার দুনিয়ার স্বাদ এখনো যায় না, আখিরাতের চিন্তা এখনো আসে না। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, মৌত কো মত দূর সমঝো, মৌত है हर दम করিব, আতা যাতা है ফেরেশতা আ বুলানে কে লিয়ে। কবি বলেন, মৃত্যুকে বেশি দূরে মনে করো না, মৃত্যু কিন্তু প্রতিদিনই তোমার পিছনে ঘুরতেছে। হাদিসের মধ্যে আসছে, মালাকুল মউত প্রতিদিন তোমাকে ডাকাডাকি করে। হাদিসের মধ্যে আসছে, কবর প্রতিদিন বান্দাকে পাঁচবার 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 করে ডাকাডাকি করে। আনা বাইতুত তুরাব, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুজ জুলমা। হাদিসের মধ্যে আসছে, কবর ডেকে ডেকে বলে, ও বান্দা, তুমি যে আমার কাছে আসবা, তোমার কোন বন্ধু বান্ধবকে নিয়ে আসতে পারবা না। আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। আমা বাই আনা বাইতুল জুলমা, আমি অন্ধকার ঘর। আমা আনা বাইতুল ওয়াহশা, আমি বিভীষিকাময় ঘর। আনা বাইতুদ দুদা, আমি পোকামাকড়ের ঘর। সুতরাং আমার কাছে আসতে তোমার হিসাব করে আসা লাগবে। আমার ভাইয়েরা, হযরতে সাইয়্যিদা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন মায়েরা ভালো করে শুনবেন, যখন বিশ্ববিখ্যাত মুমিন নারী, কোটি কোটি জান্নাতি রমণীদের সর্দারিনী মা ফাতেমাকে যখন রাতের অন্ধকারে চাদর দিয়ে ডেকে কবরে রাখতেছে, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোনদিন পরপুরুষ এক এক দৃষ্টির জন্য দেখে নাই।
মা ফাতেমা হযরত আলীকে বলেন, ওগো আমার প্রিয় স্বামী, আপনাকে আমার একটু বুঝতে না পারে, রাতের অন্ধকারে দাফন করবেন, একটা চাদর আমার খাটের উপরে দিবেন। আজকে যে মহিলাদেরকে আমরা খাটের উপরে চাদর দিই, এটা মা ফাতেমার শিক্ষা থেকে আসছে। যিনি কোটি কোটি জান্নাতি রমণীদের সর্দারিনী হবেন, তিনি বলেন আমাকে দিনের বেলায় কবরে রাখবেন না, রাতের অন্ধকারে রাখবেন, কারো নজর যেন আমার উপরে না পড়ে। আমার খাটের উপরে একটা কাপড় পর্দা দিয়ে দিবেন, আপনি নিজ হাতে আমাকে স্বামী হিসেবে আমাকে আমার কবরে রাখবেন। রাখার পরে কবরকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে লক্ষ্য করে বলতেছেন, ইয়া কবর, হে কবর, আতাদরি মানিল্লাতি জিনা বিহা ইলাইক, কবর তুমি কি জানো তোমার কাছে আমি কাকে নিয়ে আসছি? তো কবর বলে, কাকে নিয়ে আসছো তুমি বলো। হাযিহি বিনতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাযিহি যাওজাতু আসাদুল্লাহিল জব্বার আলী আল মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাযিহি উম্মুল হাসান ওয়াল হুসাইন, হাযিহি বিনতি রাসূলিল্লাহ। কবর শোনো, তোমার মধ্যে আজকে এমন এক পৃথিবীর রত্ন গর্ভা, সবচেয়ে মুমিনদের মডেল, পৃথিবীর ইতিহাসের একজন শ্রেষ্ঠ রমণী, কোটি কোটি জান্নাতের রমণীদের সর্দারিনী মা ফাতেমাকে আজকে তোমার মধ্যে রাখতেছি। তখন বলে তিনি কে? বলে তিনি হলেন দু জাহানের সর্দার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা আদরের দুলালী। আর কি বলে, তিনি হলেন জান্নাতের আশারায়ে মুবাশশারার তৃতীয় নম্বর, চতুর্থ নম্বর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রিয়া সহধর্মিণী। তিনি আর কে? কবরকে লক্ষ্য করে আবু যর বলতেছেন, কোটি কোটি যুবকদের সর্দার, যুবকদের আইডল, পৃথিবীর মুমিন যুবকদের আইডল হযরত হাসান হুসাইনের প্রিয়তম মা, তোমার ওই মাকে রাখতেছি, যুবকদের সর্দারদের মাকে তোমার পেটে রাখতেছি। কবর উত্তর দে, ইয়া আবাদার, এ আবু যর, খবরদার আমার কাছে পরিচয় বলবা না। মা আনা মাওকা হাসাবিন ওয়ালা নাসাব, আমি কবর কোনদিন কোন বংশ পরিচয়ের জাত মানের কোন জায়গা না। বাল আনা মাউদাউল আমাল সালিহি, আমার কাছে তোমার বংশ পরিচয় দিয়া লাভ নাই, যার আমল ভালো আমার আমি তার সাথে সদাচরণ করি, তার সাথে সুন্দর ব্যবহার করি। তুমি চৌধুরী, তুমি মন্ত্রী, তুমি এমপি, তুমি শাইখুল হাদিস, তুমি মুহাদ্দিস, তুমি মুফতি, তুমি বড় খতিব, তুমি বড় আলেম, এই পরিচয় ধারণ করে আসবা না। খবরদার, তোমার আমল ভালো কিনা সেটা বলো। যদি তোমার আমল ভালো হয় তাহলে আমার কাছে তোমার ছাড় আছে, তোমাকে আমার ছাড় আছে, তোমাকে আমার সম্মান আছে, তোমার সাথে উত্তম আচরণ করার সিদ্ধান্ত আমি কবরের আছে। আর এছাড়া তোমার তোমার বেআমলির মাধ্যমে তুমি অভিজাত ফ্যামিলির সন্তান, বংশীয় ছেলে, অর্থ বৃত্তের প্রাচুর্যের মালিক, এ ধরনের পরিচয় দিয়ে অমুক ফিরসাব বংশের ছেলে, অলিজাদা, পীরজাদা, এ সকল পরিচয় দিয়ে কবরে আসলে আমার কোনো কবরে তোমার সঠিক জায়গা নয়।
আমার কাছে আসবা আমলের ঘাটতি নিয়ে, আমলকে সমৃদ্ধ করে আসবা, আমি আমলের ঘর, আমল দিয়েই তোমার সাথে ফয়সালা হবে। আমার ভাইয়েরা, আমার মা বোনদেরকে বলবো, আইয়ুমা ইমরাতিন আতাআত বালাহা, যেই মায়েরা যেই বোনেরা স্বামীর আনুগত্য করবে, আতাআত বালাহা ওয়া সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, ওয়া সামাত শাহরাহা, রমজানের রোজাগুলো পালন করবে, ওয়া আহসানাত ফারজাহা, নবী বলেন যে নারী তার সতীত্বকে হেফাজত করে, এই সতীত্বটা স্বামীরই আমানত, এই সতীত্বটা অন্য কারো কাছে বিলিয়ে দিবে না, অন্য কারো সাথে জিনাহে লিপ্ত হবে না, নিজের এই সম্ভ্রমকে রক্ষা করবে। চারটা আমল যে নারী থাকবে, আল্লাহ রসুল বলেন ওই নারীকে আমি নবী জান্নাতের সার্টিফিকেট দিয়া দিলাম। বলুন সুবহানাল্লাহ। আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করা। মাশাআল্লাহ, আজকের বাংলাদেশের সমাজে স্বামীর কি পরিমাণ আনুগত্য। ঢাকার শহরে online media, print media, electronics মিডিয়ার জরিপ আর তথ্য, সেভেন্টি পার্সেন্ট যুবতীদের সাংসারিক যুগল জীবন ধ্বংস হয়ে যায় স্বামীর আনুগত্য না করার কারণে, স্বামীর সাথে ঔদ্ধত্য দেখানোর কারণে। স্বামীর অধিকার বলতে কোনো কিছুই তো না, বরং স্বামীকে উল্টা কাউন্টার করার মাধ্যমে, ঝগড়াঝাটির মাধ্যমে সত্তর সেভেন্টি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট পরিবার আজকে নষ্ট হয়ে যাচ্ছে, পারিবারিক বন্ধন ধ্বংস হয়ে যাচ্ছে, মায়ের মর্যাদা নষ্ট হচ্ছে, স্ত্রীর সম্ভ্রম নষ্ট হচ্ছে, স্ত্রীর মর্যাদা হারাচ্ছে, সন্তান মায়ের স্নেহ থেকে বঞ্চিত হচ্ছে, মেয়ে তার মায়ের স্নেহ থেকে বঞ্চিত হচ্ছে এই স্বামীর আনুগত্য না থাকার কারণে। আমার ভাইয়েরা, তুমি হতে পারো অভিজাত ফ্যামিলির মেয়ে, তুমি হতে পারো বংশীয় মেয়ে, তুমি হতে পারো কোটিপতি শিল্পপতির মেয়ে, কিন্তু খবরদার, তোমার স্বামী সব তোমার জন্য সবচেয়ে বড় অভিভাবক। আল্লাহ রাসূল বলছেন, যে স্ত্রীর উপরে স্বামী রাজি এবং খুশি, আমি নবী তাকে জান্নাতি হিসেবে সার্টিফিকেট দিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। এজন্য অনেক আমল আছে, অনেক মহিলার অনেক আমল থাকে, কিন্তু স্বামীর আনুগত্য করে না, স্বামীর সাথে বেয়াদবি করে, স্বামীর সাথে তুচ্ছ তাচ্ছিল্যমূলক ব্যবহার করে। আল্লাহ রাসূল বলেন, সে যতই আমল করুক সে জান্নাতি হতে পারে না। শুধু রোজা রাখলে কেউ জান্নাতি হয় না, শুধু নামাজ পড়লেই জান্নাতি হয় না, স্বামীর মর্যাদা, স্বামীর অধিকার। এজন্য যে সকল মা বোনদের ইচ্ছা জান্নাতি হবেন, যারা ইচ্ছা নাই তাদেরকে তো বলে লাভ নেই। যাদের ইচ্ছা আমি জান্নাতি হব, মা ফাতেমার উত্তরসূরি হব, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার উত্তরসূরি হব, আমি উম্মাহাতুল মুমিনিনদের উত্তরসূরি হব, হযরত আয়েশা সিদ্দিকার উত্তরসূরি হব, রাবিয়া বসরিয়া আদবিয়ার উত্তরসূরি হব, পৃথিবীর রত্নগর্ভা মুমিন নারীদের উত্তরসূরি হব, অবশ্যই তাদেরকে নবীজির হাদিসের উপর আমল করতে হবে, এছাড়া উপায় নেই। আমার ভাইয়েরা, আরেকটা ঘটনা বলি। পৃথিবীর বিশ্ববিখ্যাত একজন ওলি, যার নাম মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। নাম শুনছেন তো? নাম শুনছেন তো না? মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ নাম কে কে শুনছেন হাত তোলেন।
অনেকেই দেখা যায় শোনেন নাই, যারা হাত তোলেন নাই তারা শোনেন নাই। মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত ওলি, তার নাম তো সবাই শুনেছেন, কি বলেন শুনেছেন কিনা? মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একদিন তিনি ঘরে আসতেন হাসি মুখে, হাসতেছেন আর ঘরে ঢুকতেছেন। মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ রহমতুল্লাহর আম্মা বলতেছেন, মাইনুদ্দিন তুমি আজকে ঘরে ঢুকতেছো আর হাসতেছো, তোমার চেহারায় হাসির ঝিলিক, আনন্দের বন্যা বয়ে যাচ্ছে, কারণ কি এত খুশি তুমি কেন? তখন মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেন, মা আমার বড় আনন্দ লাগছে, ও মা আপনিও ধন্য আমিও ধন্য। কি বাবা কি জন্য ধন্য? বলে তোমার মাইনুদ্দিনের মাধ্যমে আজকে প্রায় এই পর্যন্ত নব্বই লক্ষ মানুষ আমার হাতে ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। সুবহানাল্লাহ। প্রায় এক কোটির কাছাকাছি লোক মাইনুদ্দিন চিশতির হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করেছে। আর আমরা সারা দুনিয়াতে দাওয়াতের কাজ করেও এক লাখ মুসলমান বানাতে পারি না। আরো মুসলমান উল্টা মারামারি লাগে, টঙ্গি ইজতেমার মাঠে লাঠি সোটা লইয়ে মারামারি করে, ভাইয়ে ভাইয়ে কি মুসলমান বানাবো, মারামারি করতে করতে দিন শেষ। আমার ভাইয়েরা, মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা যখন এই কথা বললেন, বললেন মাইনুদ্দিন তুমি অল্পতেই এত খুশি হয়ে গেলে, এত খুশি হয়েছো। তৎকালে সারা দুনিয়াতে মানুষের সংখ্যা ছিল প্রায় দুইশো কোটি, এখন না দেড়শো কোটির উপরে, প্রায় দুইশো কোটির মতো। তৎকালের কথা, সংখ্যা অনেক কম সারা দুনিয়াতে। বলে তুমি মাত্র নব্বই লক্ষ মানুষকে মুসলমান বানাইছো, আর প্রায় এই লক্ষ কোটি কোটি মুসলমান মানুষ এখনো গুমরা হয়ে আছে, বদ্দিন হয়ে আছে, তাদের দ্বারা তোমার মাধ্যমে তাদের হেদায়েতের ব্যবস্থা হয় নাই। আমি তো তোমাকে এত ছোট্ট আশা করে লালন পালন করি নাই। এ কথা বলবার পরে মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আমার মা কি বলে এটা, আমি কি বলি আর আমার মা কি বলে? মা কিভাবে আপনি খুশি হলেন না, একটু বুঝিয়ে বলবেন কি? মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির আম্মা বলেন, ও বাবা মাইনুদ্দিন, তুমি যে নব্বই লক্ষ মানুষকে ইসলাম গ্রহণ করাইতে পারছো, এটা তোমার কোনো কারামতি না, তোমার কোনো অলৌকিক কোনো মর্যাদা না, এটা আমি মায়ের অবদান। বলে কিভাবে মা, একটু বুঝিয়ে বলবেন কি? মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির আম্মা বলেন, ও মাইনুদ্দিন, যখন তুমি আমার পেটে আসছো, আমি আমাকে কোনোদিন পৃথিবীর কোনো পরপুরুষ জীবনের জন্য দেখে নাই। আর শোনো, আমি যখন তোমাকে প্রসব করেছি, প্রসব করবার পরে তোমাকে আমি স্তন থেকে দুধ পান করাতাম। শোনো মাইনুদ্দিন, আমি তোমাকে তখন তুমি দুধের জন্য কান্না করতাম, দুধ খাওয়ার জন্য যখন তোমার চিৎকার শুরু হয়ে যেত, তোমার যখন ক্ষুধা পেত, ক্ষুধা লাগতো, আমি সাথে সাথে মা হিসাবে তোমাকে দুধ পান করাতাম না। কি করতেন মা? বলে আগে আমি সুন্দরভাবে ওযু করতাম, ওযু করে দুই রাকাত নফল নামাজ আদায় করতাম।
নফল নামাজ আদায় করে আল্লাহর কাছে মুনাজাতে হাত মুনাজাত তুলে মুনাজাত করে হাত তুলে আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করতাম। তারপরে বিসমিল্লাহ বলে বলে আমার স্তন থেকে প্রতি প্রতি ফোঁটা দুধ তোমার মুখে আমি দিয়ে দিতাম। বলুন সুবহানাল্লাহ। ও মাইনুদ্দিন, তোমাকে এত কষ্ট করে আমি মা এত যত্নে লালন পালন করেছি রে না মাইনুদ্দিন, এত ক্ষুদ্র আশা আমার ছিল না। আমার তো মনে বড় আশা ছিল যে সারা দুনিয়ার মানুষগুলো তোমার মাধ্যমে হেদায়েত পেয়ে যাবে। আজকে মাত্র নব্বই লক্ষ মুসলমান মানুষকে মুসলমান বানিয়ে তুমি খুশি হয়েছো। আমার এত বড় কষ্ট জীবনে করতে হয়েছে, এত বড় স্বপ্ন ছিল, আমার স্বপ্ন অনুযায়ী তুমি কিছুই তো বাস্তবায়ন করতে পারলা না। এত সহজে কিভাবে এত খুশি তুমি মানাও, আমার তো বুঝে আসে না। এজন্য আমার ভাইয়েরা, আজকে অনেক মায়েরা অলিদের নামে চুম্বন করে, অনেক মায়েরা অলিদের নামে মান্নত করে, অনেক মায়েরা অলিদের কথা শুনলে অনেক শ্রদ্ধা ভক্তি দেখায়। ও মা, আপনিও তো অলি জন্ম দেওয়ার কারখানা আপনার পেটটা ছিল। আপনি কি আপনার সতীত্ব এভাবে হেফাজত করেছেন? আপনার সন্তানকে কি এমন নিবিড় তত্ত্বাবধানে কি আপনি লালন পালন করেছেন? আপনার সন্তানের জন্য কি প্রতিবারে আপনি মুনাজাতে হাত তুলে দোয়া করেছেন? আপনার সন্তানের জন্য কি প্রতি নামাজের পরে দোয়া করেছেন? আপনার আপনার পেটটাও তো ছিল খাজা মঈনুদ্দিন সৃষ্টি দেওয়ার সৃষ্টি করার পেট। আপনার পেটটা তো ছিল কারখানা, জুনায়েদ বাগদাদির কারখানা। আপনার পেটটা ছিল খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কারখানা। আপনার পেটটা ছিল আব্দুল কাদের জিলানীর কারখানা। আপনার পেটটা ছিল শেখুল হাদিস আল্লামা আজিজুল হকের কারখানা। আপনার পেটটা ছিল মরহুম চরমোনাইর ইসহাক রহমতুল্লাহ আলাইহির পেট পেট মায়ের কারখানা। আমার ভাইয়েরা, আপনার পেটটা তো ছিল জগৎ বিখ্যাত আলেম সাপ্লাই দেওয়ার কারখানা। আপনার পেট থেকে কেন জগৎ বিখ্যাত আলেম বের হয় না? জগৎ বিখ্যাত মুর্শিদ রাহবার বের হয় না? কেন হয় না? এই একটাই কারণ যে আপনি দ্বীন ও ঈমানের পথে হাঁটেন না, আপনি আখিরাতের চিন্তায় ভাবেন না, আপনার সন্তানের জন্য এই ধরনের আকাঙ্ক্ষা প্রত্যাশা আপনি করেন না। যদি আপনি করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে এই ধরনের সন্তান দান করবেন। এজন্য আমি মায়েদেরকে বলবো, স্বামীর আনুগত্য করা, পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করা, রমজানের রোজাগুলোর পাবন্দি করা, আর সম্ভ্রম এবং ইজ্জত আর সতীত্বের হেফাজত করা। যদি এই চারটা কাজ কোনো মা করে, নিবিড়ভাবে করে, সর্বোচ্চ গুরুত্ব দিয়ে চারটা গুণ অর্জন করে, আল্লাহ তাআলা তাদের উদরেও তাদের পেটেও জুনায়েদ বাগদাদি, আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি, আমার ভাইরা, এই ধরনের সন্তান আল্লাহ তাআলা এখনো জন্ম দিতে পারেন কি পারেন না?